আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সর্দি এবং কাশি এটা অনেকেরই লাগতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা রোগ হলে তাদেরকে গালি দিতে নিষেধ করেছেন, খারাপ মনে করতে নিষেধ করেছেন। আর একটি হলো সর্দি এবং কাশি। সর্দি এবং কাশি হলে যার সর্দি এবং কাশি হয় তার কোনোদিন পাগলামি রোগ হয় না, মাথা নষ্ট হয় না। আল্লাহু আকবার, কত পাওয়ারফুল একটি সর্দি কাশি হলে ধৈর্য ধরে আমাদের এর প্রতিকার নিতে হবে। বিশেষ করে গরম পানির সাথে আদা দিয়ে এবং চা পান আমাদের এটা প্রচুর পরিমাণে করতে হবে, লবণ দিয়ে গার্গল করতে হবে। এটা কিন্তু আমরা বিভিন্ন রকম ডাক্তারি শাস্ত্রের ভিতরেও কিন্তু পেয়ে যাই। তো এটার সাথে সাথে আমরা সর্দি কাশি দূর করার জন্য দুটি আমল, কার্যকরী দুটি আমল, আমালিয়াতে কাশ্মীরি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইয়ের বিখ্যাত গ্রন্থ থেকে আমরা এই আমলগুলো নিয়েছি। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আমালিয়াতে কাশ্মীরি গ্রন্থের একাত্তর নম্বর এই আমলটা হলো সর্দি এবং কাশির দূর করার দুটি আমল আমরা জানব। আর সাথে সাথে জ্বর হলে এই জ্বরের একটি দোয়াও কিন্তু আমরা জানিয়ে দিব। আসুন আমরা জেনে নেই। সর্দির কারণে যদি কারো বেশি বেশি হাঁচি আসতে থাকে তাহলে নিম্নোক্ত আয়াতখানা এগারো বার তেলাওয়াত করে কোনো খাবারের উপরে ফু দিবে, অতঃপর রোগীকে খাওয়াবে। যে কোনো খাবার হতে পারে, ভাত হতে পারে, রুটি হতে পারে, অর্থাৎ সে যেটা খায় সেটার উপরে ফু দিবেন এগারো বার তেলাওয়াত করে। আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন একবার করে হলেও। তারপর কি করবেন দেখুন, তারপর আপনি এই দোয়াটা পড়বেন। দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা। আমি আবারও বলছি দেখুন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। এটা সূরা কাহাফের একদম শুরুতে এক নম্বর আয়াতটা, সূরা কাহাফের। এটা এগারো বার পরে আপনি খাবারে কি দিবেন? ফু দিবেন। আরেকটি গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি আমল দেখুন, এটাই আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনি সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। কি? সূরা ফাতিহা তিনবার পড়ে বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা তিনবার তেলাওয়াত করে কাশির রোগীর গায়ে ফু দিলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তিনবার পড়বেন বিসমিল্লাহর সাথে, তারপর ফু দিবেন। এটা নিজের যদি কাশি হয় নিজের শরীরে ফু দিবেন অথবা রোগীর গায়ে ফু দিবেন, ইনশাআল্লাহ এটা কিন্তু ভালো হয়ে যাবে। এখন আসুন আমরা জেনে নেই, যদি রোগীর গায়ে প্রচণ্ড পরিমাণ তাপ থাকে, প্রচণ্ড পরিমাণ জ্বর থাকে, তাহলে এই দোয়াটা পড়বেন। সাথে সাথে পানি তো দিবেনই, কপালে একটু পরে পর জল পট্টে দিবেন, তারপর এই দোয়াটা পড়বেন। দোয়াটা কি আসুন জেনে নেই।
দেখুন দোয়াটা, বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নাআর ওয়া মিন শাররি হাররিন নার। দেখুন উচ্চারণও দিয়ে দিয়েছি, বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নাআর ওয়া মিন শাররি হাররিন নার। তিরমিজি শরীফের দুই হাজার পঁচাত্তর নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এটা কিন্তু হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই দোয়াটা পড়তেন, সাহাবায়ে কেরামও কিন্তু এই দোয়াটা পড়তেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যাদের জ্বর হয় অন্য সকল প্রকার ব্যথা এই দোয়া পাঠ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। সুনান তিরমিজির দুই হাজার পঁচাত্তর নম্বর হাদিস শরীফে এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, নিজে উপকৃত হন, অন্য মুমিন মুসলমান ভাইকে উপকৃত করতে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।